দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছি। এক অসহায় নারী আমাদের ক্যামেরার সামনে আসছে, তো তাকে কিছু প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আপু আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাথী।
সাথী। বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা আছে, মা আছে, ভাই-বোন আছে।
ভাই বোন কয়জন?
আমরা হইছি তিন বোন, দুই ভাই।
দুই ভাই, তিন বোন দুই ভাই, বড় পরিবার। আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা কিছুই করে না। সে একটু বয়স্ক মানুষ তো অসুস্থ। সে বাসায়ই থাকে, হ্যাঁ।
অসুস্থ। আচ্ছা, এখন তাহলে সংসার চালায় কে?
ওই সংসার চালায় দেখা গেছে আমার ভাই-বোনেরা একটু কাজকর্ম করে কিছু টাকা দেয় আর আমি কিছু টুকটাক করি, করে ওই টাকা দিয়ে কষ্ট করে সংসারটা চালাই আরকি। যেখানে আমরা তিন বেলা ভাত খাবো সেখানে আমরা দেখা গেছে এক বেলা খাই কোনরকম, দুই বেলা খাই, কিন্তু মাছ মাংস খাওয়ানোর মতো সে তৌফিক হয় না।
তুমি কি করো?
এই দেখা গেছে আমি একটু মানুষের বাড়িতে একটু কাজকর্ম করি, টুকটাক এটা সেটা কইরা দেই।
ও আচ্ছা, পড়াশোনা কতদূর করছো?
এই eight পর্যন্ত পড়ছি।
এইট পর্যন্ত পড়ছো, আর পড়াশোনা করা হয়নি।
হ্যাঁ। না, না। আর পড়াশোনা করা হয় নাই। আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। আমরা অনেক গরিব ছিলাম। আমার বাবা যা কা মানে রোজগার করতো ভাই-বোনকে খাওয়াবে না পড়াশোনা করাবে সেটা সম্ভব ছিল না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এখন কি সাহায্যের জন্য আমাদের ক্যামেরার সামনে আসছো নাকি না চাকরি বাকরির জন্য, কোনটা
তার জন্য পড়াশোনা আর করতে পারি নাই। হুম, মানে সাহায্যের জন্য আসছি এবং চাকরির জন্য আসছি। যদি আ কেউ আমাকে একটু সাহায্য করে আমার জন্য উপকার হবে, আমার ফ্যামিলিটাও বাঁচবে। কারণ আমার বাবার চিকিৎসা করার জন্য অনেক টাকা-পয়সার দরকার আছে। টাকা-পয়সার জন্য ঠিক মতন চিকিৎসা করতে পারছি না এবং ওষুধ কিনতে পারছি না। এর জন্য আমাদের একটু সাহায্য করলে আ আমার একটু হেল্প হবে।
ভালো হয়?
হ্যাঁ, একটু ভালো হবে। আর হচ্ছে আমার যদি কেউ যদি একটা আমাকে চাকরি দেয় তাহলে আমার জন্য ভালো হবে। কারণ আমার ফ্যামিলিতে আ মানে চাকরির খুবই একটা দরকার আছে, টাকা-পয়সার দরকার আছে। আমার একটা চাকরিরও খুব প্রয়োজন আছে।
আচ্ছা, এখন মনে করো তোমার চাকরির দরকার। আসলে তো মানুষ মানে কোনো কিছু না পাইলে মানে মানে এমনি এমনি তো কাউকে কোনো কিছু দেয় না। এখন হয়তো এমনও কোনো ব্যক্তি আছে যে আমাদের এই ভিডিওটি পাবলিক পাবলিক হওয়ার পরে সে হয়তো ভালো একজন ব্যবসায়িক হতে পারে বা ভালো একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু হয়তো তার বউ আছে অসুস্থ, মানে দ্বিতীয় বউ হিসেবে তোমাকে বিয়ে করতে চায়। মনে করো যে তোমাকে চাকরি দিবে, প্লাস চাকরি ছাড়াও হয়তো তার ঘরে তোমাকে তুলে নেবে, তোমাকে সুখে রাখবে। তো সেক্ষেত্রে যদি সেই লোক তোমাকে বিয়ে করতে চায় তাহলে তোমার কি কোনো আপত্তি আছে নাকি?
না, সে লোকের ওয়াইফ যদি অসুস্থ থাকে, তার সাথে সংসার করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তাহলে উনার একটা ওয়াইফ অবশ্যই দরকার।
হুম।
ঠিক আছে? উনার জন্য একটা পার্সোনাল একটা মানুষ এমনও দরকার থাকে, তা উনার একটা ওয়াইফ দরকার আছে, ঠিক আছে। এখন উনি যদি আমাকে যদি বিয়ে করতে চায় বা উনি যদি উনার ঘরের ওয়াইফ বানায় রাখতে চায়, আমার কোনো আপত্তি নেই। আর যদি সে আমাকে একটা চাকরিও দেয় তাতেও কোনো আপত্তি নেই। আমি সে দোনোটাতে রাজি আছি।
আচ্ছা, দুটোটাই রাজি আছে।
হ্যাঁ।
দেখা গেল যে সে তার পাশে হয়তো আহ, একটা চাকরি দিল, পাশাপাশি হয়তো আহ, সে চাইলো যে তোমাকে হয়তো আ- আলাদাভাবে সে তোমাকে বিয়ে করে মানে একটা সংসার সে তৈরি করলো আর কি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে তুমি রাজি আছো, কোনো সমস্যা নেই?
হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, যাই হোক, এখন আহ, এই ভিডিওটা পাবলিক হওয়ার পর দেশ বিদেশ থেকে আহ, অনেক মানে নক করবে, তো তোমাকে কিভাবে পাওয়া যাবে?
আমার তো ফোন নাই। আ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা যদি করে তাহলে দেখা গেছে ওইভাবে কোনোভাবে আবার আপনি আমার সাথে যোগা যোগাযোগ করেন তাহলে ওদের সাথে আমার কনট্যাক্ট হয়ে যাবে। কিন্তু আমার তো ফোন নাই। কেউ যদি আমাকে একটা ফোন গিফট করে তাহলে আমি ওদের সাথে কথা বলতে পারবো বা সবার সাথে যোগাযোগ করতে পারবো, এইটাই।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আমরা স্কিপ বাড়াবো না। সুপ্রিয় দ- দর্শক, আহ, শুনলেন এই মেয়েটির জীবনের গল্প। আহ, মানে তার কোনো ফোন নাম্বার নাই, তার সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। শেষ আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।